অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক যাতে অন্যরা এই ধরনের অপরাধ করার আগে একবার না দশ ভাবে সরকার আইনশৃঙ্খলা শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার বিভাগের কাছে আহ্বান জানায় কি হয়েছে আমরা সবাই অবগত কি ঘটেছে এবং আমরা সবাই এই ব্যাপারে সোচ্ছা আমরা কি করতে চাই কি করতে চাই ওই চাওয়া পাওয়ার মাঝখান থেকে আজকে আবেগের বহিপ্রকাশ আমরা কি চাই আমরা চাই শিশু ধর্ষণ সহ সকল ধর্ষণ ও নারীদের প্রতি সহিংসতার মামলার থ্রু নিষ্পত্তির জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হোক অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক যাতে অন্যরা এই ধরনের অপরাধ করার আগে পান না বার ভাবে একই সঙ্গে প্রমাণ সংগ্রহ তদন্ত প্রক্রিয়াকে আরো শক্তিশালী করতে হবে জাতীয় অপরাধীরা কোনোভাবে রেহাই না পায় শুধু শুধু কঠোর শাস্তি যথেষ্ট নয় সামাজিক পারিবারিক সচেতনতা বৃদ্ধি প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা করা অপরিহার্য বলে আমরা মনে করি শিক্ষা প্রতিষ্ঠান পরিবার সমাজকে একসঙ্গে কাজ করতে হবে যেন শিশুরা নিরাপদ পরিবেশে বেড়ে উঠতে পারে আমরা সরকার আইন শৃঙ্খলা এবং বিচার বিভাগের কাছে আহ্বান জানাই অনুরোধ জানাই শিশু ধর্ষণের বিরুদ্ধে দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করুন এটি সভ্য ন্যায়ভিত্তিক সমাজ করতে হলে আমাদের এখনই কার্যকরী পদক্ষেপ নিতে হবে আজকে শিশু আগামীর অবলম্বন তাই সকল শিশুর নিরাপত্তা নিশ্চিত করেই হোক আমাদের অঙ্গীকার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আমরা চাই না আর এখন থেকে আর কোনো আসিয়া এইরকম অ্যাবিউজ না হয় আর কোন আসিয়া যাতে ধর্ষণের শিকার না হয় আমরা যারা যেখান থেকে পারি আমরা যাদের মানবতা বোধ আছে তারা জাগরণ থাকি আপনাদেরকে আবারও ধন্যবাদ